পাশের যে বারগুলো দেখছেন কত সুন্দর কবুতরের বারগুলো। যে যে নটটা, এই নটটা হইতেছে খয়রা গলা লাইনের একটা কবুতর। ভাই সংগ্রহ করা কবুতর ছিল। এই কবুতরটা অনেক ভালো কবুতর। যে আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে পাঁচটা নর কবুতর দেখতে পারতেছেন। এই পাঁচটা নর কবুতর হচ্ছে আমাদের এক বড় ভাইয়ের কবুতর। তো উনি কবুতরগুলোকে কম দামে সেল করে দেবে। তো এইখান থেকে যদি কারো কোনো কবুতর ভালো লাগে নিতে পারেন। সবগুলো কবুতর ছাড়া লাইনের কবুতর। সামনের যে নটটা, এই নটটা হইতেছে খয়রা গলা লাইনের একটা কবুতর। আর এই যে এই নটটা যেটা, এটা হইতেছে একটা সিলভার লাইনের কবুতর। এই নটটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর। দেখেন এই নটটা দেখছেন, ওর যে লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইখানে যে পাঁচটা কবুতর আছে, পাঁচটা কবুতর হচ্ছে নর কবুতর। তারপর এই জায়গায় কালো কালো লাইনের কবুতর। এই যে এই কবুতরটা ভাই সংগ্রহ করা কবুতর ছিল। এই কবুতরটা অনেক ভালো কবুতর। যে এই কবুতরটা, এই কবুতর যদি সেট করেন না, এই কবুতরটাকে পাল্লা দিলে এই কবুতরটা আসবে, এই কবুতরটা। তারপর এই যে এই যে এখানে কালা কালা যে আরেকটা নর আছে, তারপর যে এই নরটাও ভালো। মানে কোনো কবুতরের চাইতে কোনোটা কোনো অংশে কম নাই। দেখেন বিশেষ করে সিলভার নটটা এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয়। তো ভাই চাইতেছিল যে পাঁচটা কবুতর একসাথে সেল করে দেবে কম দামে। তো যদি এই পাঁচটা কবুতর একসাথে কারো প্রয়োজন হয় তো পাঁচটা কবুতর একসাথে নিতে পারেন, পাঁচটাই নর কবুতর। তো যারা উড়ানোর জন্য কবুতর খুঁজেন তারাও চাইলে এই কবুতরগুলো উড়ানোর জন্য নিতে পারেন। আর এইখানে যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নর নিতে চান তাহলে ওই যে ওই নটটা যেটা সিলভার নটটা, ওই নটটার দাম একটু বেশি পড়বে। আর বাদ বাকি যে কবুতরগুলো, এগুলো একটা অ্যাভারেজ দামে এই কবুতরগুলো দিয়ে দেওয়া হবে। তো যদি কারো এখান থেকে কোনো কবুতর ভালো লাগে তাহলে আপনারা নিতে পারেন এখান থেকে। যেমন এই সিলভার নটটা আমি আপনাদের হাতে নিয়ে দেখাই কবুতরটাকে। এই দেখেন কবুতরটা মাশাআল্লাহ, দেখছেন কবুতরটার চোখ কত সুন্দর, কবুতরটার চোখ। তারপর এই যে দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। তারপরে যে এই পাশের যে বারগুলো দেখছেন কত সুন্দর কবুতরের বারগুলো যে। তো এই নটটার বাচ্চাও ছাড়লেও আসবে এই কবুতরটার বাচ্চা। তো এটা দিলাম, এই দেখেন কত সুন্দর একটা কবুতর, দেখছেন দাঁড়ানোর স্টাইল কত সুন্দর। তো যারা কবুতর খুঁজতেছেন ভালো কবুতর, তারা এই কবুতরগুলো নিতে পারেন, কারণ এইখানে কোনো নরের চাইতে কোনো নর কম না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন।